হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য আজকে আরেকটা ক্লাস নিয়ে এসলাম। সেটা কি জানো? তোমাদের সবার ভয়ের জিনিস, এই আমাদের প্রিয় যকৃৎ। এটা থেকে অনেক সিকিউ অ্যান্ড এমসিকিউ, সিকিউর জন্য এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এটার গঠন আছে, ক্লাসটা পড়লে যকৃৎ নিয়ে যা যা আছে সব ক্লিয়ার করে দিব। শুধু বিপাকীয় ক্ষমতা এইগুলো বাদ দিয়ে, মানে যকৃৎ নিয়ে এখানে যা যা আছে সব ক্লিয়ার করে দিব। ক্লাসটা লাস্ট পর্যন্ত করো, ভালো লাগবে। এটা হচ্ছে কি আমাদের যকৃৎ, এটা হচ্ছে কি ইনফেরিয়র ভেনা কাভা এবং হচ্ছে ওটা। আচ্ছা, ওটা পরে দেখবো, আগে এই জিনিসটা আমরা বুঝে নিই। হ্যাঁ, এটা কি বলছে? এটা দেখতে কীরকম? লালচে বাদামি রঙের। কী রঙের? লালচে বাদামি রঙের। এটা তোমাদের কি দিবে? বুঝবে, ক্লু দিবে। এটা হচ্ছে, এটা কি? এটা কি একটা হচ্ছে মিশ্র গ্রন্থি। এটা কি? মিশ্র গ্রন্থি, মিশ্র গ্রন্থি, মিশ্র গ্রন্থি, বুঝছো? এটাকে একটা কি বলা হয়? যুব রসায়নাগার বলা হয়, বুঝছো? কি বলা হয়? যুব রসায়নাগারও বলা হয়, বুঝছো? আসি আমরা, এটা কি? এটা একটি বহিঃকরা ও অন্তঃকরা গ্রন্থি হিসেবে কাজ করে। তার মানে কি এটা বহিঃকরা অন্তঃকরা দুইটা গ্রন্থি হিসেবে কাজ করছে, তার মানে কি এটা হচ্ছে মিশ্র গ্রন্থি। সবচেয়ে বড় মিশ্র গ্রন্থি কোনটা জানো? সেটা হচ্ছে অগ্নাশয়। যকৃৎ মানবদেহের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ। প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষের এর ওজন প্রায় কত? ওয়ান পয়েন্ট ফোর থেকে ফোর থেকে ওয়ান পয়েন্ট এইট। পুরুষ, পুরুষ কি দিয়ে মনে, আমরা কি দিয়ে জানি? পুরুষ প, প দিয়ে পুরুষটা জানি। হ্যাঁ, এই প দিয়ে আমরা যদি ইংলিশে ফোর উচ্চারণ করি তাহলে ফোর আগে আসতেছে না, তার মানে কি ওয়ান পয়েন্ট ফোর আর থেকে ওয়ান পয়েন্ট এইট, বুঝছো? ক্লিয়ার? প দিয়ে পুরুষ, প দিয়ে কি ফোর, ওয়ান পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট এইট হচ্ছে কি একটা পুরুষের কি হৃৎপিণ্ডের ওজন। আর নারী দেহে, নারী, নারী মানে ওয়ার্ড কয়টা আছে? না রি, বর্ণ কয়টা আছে? দুইটা না? দুইটা দুইটা বর্ণ আছে, দুইটা অ্যালফাবেট আছে। তার মানে কি এটা ওয়ান পয়েন্ট টু থেকে শুরু হবে। কত থেকে? ওয়ান পয়েন্ট টু থেকে শুরু হবে, বুঝছো? দ্বিগুণ হবে, ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট ফোর হবে। আচ্ছা, মনে রাখার টেকনিক, বুঝছো? পুরুষ প দিয়ে শুরু, মানে হচ্ছে ফোর, ওয়ান পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট কত, দুই দিয়ে গুণ করবো ওয়ান পয়েন্ট এইট। নারী এখানে দুটো অ্যালফাবেট আছে, তার মানে হচ্ছে দুইটা, ওয়ান পয়েন্ট টু, ওইটার সাথে দ্বিগুণ করবো কত? One point four. Okay, clear? আসি, এটা কীভাবে ভাগ আছে? সদ্য ভূমিষ্ঠ, সদ্য যখন ভূমিষ্ঠ একটা বাচ্চা হবে তার কত? দেড়শো গ্রাম। আচ্ছা, আসি, ডান বাম কোয়ার্টেট এবং ও কডেট নামে চারটা কয়টা আছে? চারটা অসম্পূর্ণ খণ্ড নিয়ে গঠিত। খণ্ডগুলো স্থিতিস্থাপক, কি স্থিতিস্থাপক, এবং তন্তুগুলো সমৃদ্ধ ক্যাপসুলে আবৃত থাকে। ডান খণ্ডটি সবচেয়ে বড়। এখন যকৃতে যতগুলো এমসিকিউ আসবে সেখানে যদি খণ্ড নিয়ে প্রশ্ন থাকে তাহলে সবগুলো উত্তর হচ্ছে কি ডান খণ্ড। দেখো তোমার জিনিসটা বুঝে অনেক সময় সবাই কনফিউজড হয়ে যাও কোনটা বড় খণ্ড। কোনটা বড় খণ্ড বললে যে বতে বাম, অনেকে এটা কি মনে করে এটা বড় খণ্ড বলে, আসলে যকৃতের ক্ষেত্রে এটা ভুল। বতে বাম, বতে বড়, এটা মনে রাখবো না, ডান ডান ডান। এখন ধরো একটা বড় ডি ডান হয়ে গেছে, তাহলে কি আমি অনেক খুশি হব। এখন ধরো আমার চ্যানেল যদি পেজটা যদি ওয়ান কে ফলোয়ার হয়ে যায় তাহলে কি আমি অনেক খুশি হবো না? এটা ডান বলবো আমি, বুঝছো? এখন সেম যকৃতের ক্ষেত্রেও কি সেম, এরকম হচ্ছে তখন ও মানে ডান খণ্ডটা সবচেয়ে বেশি, সবচেয়ে বড়, ও ডান মানে ডান মানে হচ্ছে কি বড় খণ্ডটা বোঝাচ্ছে, আর বতে বাম বতে বড় এটা মনে রাখবে না, বুঝছো? পিত্তথলি কোথায় অবস্থিত? পিত্তথলি ডান কোয়ার্টারে অবস্থিত। ওইটা কোথায় অবস্থিত? ডান খণ্ডে। সবগুলো ডান, কেন সবগুলো আনসার কি ডান খণ্ড, আনসার সবগুলো আনসার হচ্ছে কি ডান খণ্ড, ডান খণ্ড, বুঝছো? আচ্ছা আমরা পড়েই পড়লে বুঝতে পারবো। যকৃতের ডান খণ্ড দেখছো, যকৃতের ডান খণ্ডের নিচে পিঠে পিত্তথলি সংলগ্ন থাকে। যকৃত থেকে আসা ডান বাম, ডান ও বাম যকৃত নালী মিলে একটি অভিন্ন যকৃত নালী গঠন করে। কিসে? যকৃত থেকে আসা ডান ও বাম যকৃত নালী মিলে একটি অভিন্ন কি গঠন করে? একটি অভিন্ন কি যকৃত নালী গঠন করে, বুঝছো? এটি পিত্তনালীর সাথে মিলিত হয়ে অভিন্ন পিত্তনালী গঠন করে। কি করে? হুম, এটা কি পিত্তনালী সেখানে আসি, ডান খণ্ডের সবচেয়ে বড় মান, এটা নিচে কি অবস্থান করে? পিত্তথলি অবস্থান করে। তারপর কি আসে? যকৃত থেকে আসা, এদিক থেকে একটা আসছে, ডান থেকে আর বাম থেকে আসে, যকৃত নালী এসে একটু অভিন্ন, একটু অভিন্ন কি নালী গঠন করছে, অভিন্ন যকৃত নালী গঠন করে। এটি পিত্তনালীর সাথে, এটা কি পিত্তনালী আছে না, পিত্তনালী পি দিবা, পিত্তনালীর সাথে মিলিত হয়ে অভিন্ন পিত্তনালী গঠন করে, যাকে অ্যাম্পুলা অফ ভ্যাটার বলা হয়। এটা যেটা সেটার নাম হচ্ছে কি অ্যাম্পুলা অফ ভ্যাটার। মূলত হচ্ছে এইভাবে যকৃতে থাকে, এ পাশ দিয়ে অগ্নাশয়টা থাকে, বুঝছো? এ পাশ দিয়ে কি থাকে? অগ্নাশয়টা থাকে, যকৃতটা বুঝছো? এই ডান কোয়ার্টারের নিচে যে পিত্তথলিটা থাকে, বুঝছো? অ্যাম্পুলা অফ ভ্যাটার নামে পরিচিত। এই নালীর মাধ্যমে ডিউডেনাম উন্মুক্ত হয়। কিসের মাধ্যমে? কোথায় ডিউডেনাম উন্মুক্ত হয়? অ্যাম্পুলা অফ ভ্যাটার। আমরা জানি বিডি, বিডি মানে হচ্ছে কি বাংলাদেশকে বোঝানো হচ্ছে না, এই দিয়ে এখানে বিডি বাংলাদেশ মনে রাখবে না, এই যে বিডি হচ্ছে কি, এই বিটা ইউজ করবে না, তাহলে এই বিটা মনে রাখবা, বিডি, বিডি হচ্ছে কি অ্যাম্পুলা অফ ভ্যাটার। এই যে ব্যাটার আছে না, সরি বিডি, বিডি দিয়ে হবে এটা, বিডি, বিডি দিয়ে হচ্ছে কি ব্যাটার, ব্যাটার হচ্ছে ইংলিশ কি ব্যাটার, ব্যাটার। আর হচ্ছে কি ডি দিয়ে হচ্ছে কি ডিউডেনাম, ডি দিয়ে কি ডিউডেনাম, তার মানে কি বিডি দিয়ে আমরা মনে রাখবো। পিত্তনালীর সাথে মিলিত হয়ে অভিন্ন পিত্তনালী গঠন করে, যা হচ্ছে অ্যাম্পুলা অফ ভ্যাটার নামে পরিচিত। নালীর মাধ্যমে ডিউডেনামে কি হয়? উন্মুক্ত হয়। ডিউডেনাম কোথায়? অ্যাম্পুলা অফ ভ্যাটার কোথায় মুক্ত হয়? ডিউডেনামে মুক্ত হয়। আমরা কীভাবে মনে রাখবো? বিডি দিয়ে, বিডি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ বিডি দিয়ে মনে রাখবো, বুঝছো? এটা এমসিকিউতে আসে, এমসিকিউর জন্য কি এটা ইম্পর্টেন্ট। আমরা নেক্সট হচ্ছে আরেকটা দেখি কি আছে। দেখো যকৃতের আণুবীক্ষণিক গঠন, এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বুঝছো? এই জিনিসটা বারবার পরীক্ষায় আসে। এটা কি কেন্দ্রীয় শিরা, এটা কি কেন্দ্রীয় শিরা, এগুলোর কি বলা হয়? ছোটো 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 এগুলো হচ্ছে সাইনোসয়েড, আর এই যে ছোটো ছোটো কোষগুলো হ্যাপাটোসাইট, বুঝছো? এটা হচ্ছে যকৃতের লোবিউলের অনুচ্ছেদ, একটা লোবিউলের অনুচ্ছেদ জাস্ট। আণুবীক্ষণিক গঠনে দেখা যাচ্ছে যকৃৎ গ্লিসন ক্যাপসুল নামক পর্দা দ্বারা আবৃত থাকে। যে পর্দাটা আছে সেটা হচ্ছে কি গ্লিসন ক্যাপসুল, কি ক্যাপসুল? গ্লিসন ক্যাপসুল। তার হচ্ছে আবৃত থাকে, যেটি যকৃতের অভ্যন্তরে প্রবেশ করে যকৃতের লোবিউলার নামক অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয়, বুঝছো? কি আবৃত থাকে যকৃতের, যেটি যকৃতের অভ্যন্তরে প্রবেশ করে এবং অসংখ্য লোবিউলে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত থাকে হেপাটিক কোষ। লোবিউলগুলো পাঁচ বা ছয় বাহু বিশিষ্ট হয়। লোবিউলগুলো কি পাঁচ বা ছয় বাহু বিশিষ্ট বা বহুভুজাকার হয়। অধিকাংশ লোবিউল এক মিলিমিটার ব্যাস বিশিষ্ট। অধিকাংশ লোবিউল কি এক মিলিমিটার ব্যাস বিশিষ্ট। জাস্ট আমার সাথে সাথে একবার বলবা, তাহলে যখন তুমি পড়বা তাহলে তোমার কি ক্লিয়ার হয়ে যাবে, বুঝছো? প্রতিটি লোবিউলের অন্তর্ভাগে অসংখ্য বহুভুজাকার হেপাটিক কোষ বা হেপাটোসাইট থাকে, এই যে আমরা দেখলাম। তারপর হচ্ছে লোবিউলের কেন্দ্রে একটি করে কেন্দ্রীয় শিরা থাকে, যেমন কেন্দ্রীয় শিরা দেখলাম। তারপর হচ্ছে কি লোবিউলের মাঝে রক্ত চলাচলের জন্য সাইনোসয়েড নামক ফাঁকা স্থান থাকে। এই যে সাইনোসয়েড নামক ফাঁকা স্থান, এই যে এই অংশগুলো কি ফাঁকা স্থান, এগুলো কি ফাঁকা স্থান, বুঝছো? এসব কোষ লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুজীব বহিরাগত কণাকে গলাদর্শন করে দুই ততোধিক লোবিউলের সংযোগ স্তরে যোজক টিস্যু পরিমিত দামিনী পেতনিকে রাখে। আশা করি এই ক্লাসটা করলে কি তোমার যকৃতের নিয়ে আর সমস্যাটা থাকবে না। আসি একটা ক্লাস আসে না, একটা জায়গায় আসি, যকৃতের সঞ্চয় বিপাকীয় ভূমিকা, বুঝছো, এটা অনেক ইম্পর্টেন্ট।